আল্লাহ পাক আমায় দেবেন, এ আমার ফেরেশতারা, এ আমার মালায়েকারা, আজকে আমার হাবিব হাত দিয়েছে, আমার হাবিবের হাতের খাতিরে আমার হাবিবের উম্মতকে আর জাহান্নামে দেওয়া যাবে না, যাবে না রে। আমি আল্লাহ আমার হাবিবের জন্যই তো জান্নাত বানিয়েছি। হাবিবের উম্মত জাহান্নামে যাবে না। তাড়াতাড়ি করে হাবিবের উম্মতদেরকে লড়া ধরে ধরে আমি আল্লাহ আমার রহমতের জান্নাত ভরে দাও। আম্মা আয়েশা কেল্লা নবী আনাসকে বললেন, বাবা আনাস শুনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ পুল সিরাতে তো আমাকে পাবে, শুধু তাই নয়, আমি রাসূলুল্লাহ মিজানের দাড়ি পাল্লার কাছে থাকবো। আল্লাহ পাকের দরবারে ওই কঠিন মিজানের দাড়ি পাল্লার কাছে আমি রাসূলুল্লাহ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখব আমার অনেক উম্মতের নেকি আর বদি সমান সমান হয়ে যাবে। আল্লাহ পাক ওই সময় একবার কুদরতি নজরে মিজানের দাড়ি পাল্লার দিকে তাকাবেন, আর একবার আমি তার হাবিব আমার মুখের দিকে তাকাবেন। হাবিব গো, আমার হাবিব, আপনার উম্মতের নেকি আর বদি সমান হয়ে গিয়েছে। হাবিব আপনি সিদ্ধান্ত নেন এই উম্মতটাকে কোথায় নেব। আল্লাহর নবী আস্তে আস্তে নূরের কদম তুলে এ বড়ালি সোনা মালিকেরা, সেই দিনে বিবি আমার হবে না, বাচ্চা আমার হবে না, কেউ আমার আপনার হবে না বাবা। আল্লাহ নবী আমার আপনার জন্য আস্তে আস্তে গিয়ে মিজানের নেকির পাল্লা চেপে ধরবে। জোরে বলুন। আল্লাহ পাক আমায় দেবেন, এ আমার ফেরেশতারা, এ আমার মালায়েকারা, আজকে আমার হাবিব হাত দিয়েছে, আমার হাবিবের হাতের খাতিরে আমার হাবিবের উম্মতকে আর জাহান্নামে দেওয়া যাবে না, যাবে না রে। আমি আল্লাহ আমার হাবিবের জন্যই তো জান্নাত বানিয়েছি। হাবিবের উম্মত জাহান্নামে যাবে না। তাড়াতাড়ি করে হাবিবের উম্মতদেরকে লড়া ধরে ধরে আমি আল্লাহ আমার রহমতের জান্নাত ভরে দাও। সুবহানাল্লাহ। বলেন ইয়া রাসূলুল্লাহ।
ওই নবী আমাদের নবী, সুবহানাল্লাহ বলে। ওই নবী আমাদের নবী। ওই নবীর ওপরে এই মিলাদুল নবী করলে বাধা আসে না নাই? এই বড়ালি সোনারা, আল্লাহ নবীকে বড়ালির উম্মতেরা চিনতে না পারলে জড় জীব আল্লাহ নবীকে চিনেছে। সুবহানাল্লাহ। এই পাহাড়ের জীবন আছে, পাহাড় কথা বলতে পারে? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এমন একজন নবী, আল্লাহ কত দরজা আমার নবীকে দিয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাহাড়ও চিনেছে। আর আমাদের কথা হলো নবী দিবস করবে কেন? এটা বেদাত, বেদাত। আরে দাঁত কোনটা? সবই তো কম বেশি বেদাত। এবার বেদাতের দুটো ভাগ আছে না, বেদাতে সাইয়া আর বেদাতে হাসানা। তো বোঝে না, শুধু উল্টো পাল্টা করে দেয়। একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, এই আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি আমাদের মতো দু পয়সার আলেম ছিলেন না, যার জুতো টানার ক্ষমতা আমার মনে হয় বিশ্বে এখন আলেম নেই। সুবহানাল্লাহ বলেন। তিনি নবী দিবস করেছেন। আমাকে আমার বড় ভাইও বলছিলেন যে হুজুর রমজান শরীফের ফজিলত বেশি না রবিউল আউয়ালের ফজিলত বেশি? আমি বললাম, ভাই একটু বলে দিলেন যে এবাদতের দিক দিয়ে রমজান শরীফ বেশি। রমজানের খাতিরে আল্লাহ কবরের আযাব মাফ করে দেয় না দেয় না? দেয়। হ্যাঁ, আল্লাহু আকবার। নফলটাকে আল্লাহ ফরজের গণ্য করে দেয়। তা রমজান শরীফের ফজিলত কম, কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাতের আলেম যারা, যারা সুফিয়ান এজামে যারা, এদের উক্তি হলো রমজান শরীফ অবশ্যই আমরা মাথায় রাখি, রমজানের ফজিলত অনেক বেশি। তবে রমজান পেয়েছি মুস্তফার ওসিলায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার মুস্তফা যদি বারোই রবিউল আউয়াল, এই বারোই রবিউল আউয়াল নিয়েও ইখতিলাফ আছে, জানেন? কোন কোন আইম্মা বলছেন নয়ই রবিউল আউয়াল রাসূলুল্লাহ এসেছে, কেউ বলছে আটই রবিউল আউয়াল, কেউ বলছেন এগারোই রবিউল আউয়াল। তবে বেশিরভাগ আলেমের মত বারোই রবিউল আউয়াল রাসূলুল্লাহ এসেছেন। তো কথা হলো এই জায়গায় যে নবীর ওসিলায় আমরা রমজান পেয়েছি, রবি নবীর ওসিলায় কোরআন পেয়েছি, নবীর ওসিলায় নামাজ পেয়েছি, অত দূর যেতে হবে না। হাদিসে কুদসিতে রসুলুল্লাহ বলেছেন, আল্লাহ নিজে বলেছেন আমি প্রকাশ হতাম না, আমি যখন প্রকাশ হবার ইচ্ছা করলাম আমি তখন আমার হাবিবকে পাঠালাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার হাবিবকে বানালাম। হাদিসে কুদসি বললেন আমি আল্লাহ তখন প্রকাশ হয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। তো ঈদে মিলাদুন নবী বলে, মিলাদুন নবী ব্যানার লিখবে না, সিরাতুন নবী লেখো।
অনেক জায়গায় ফেতনা আসছে, খোদার কসম আমি তো আজ থেকে ওয়াজ করি নি, আমার তখন দাড়ি উঠিনি, আজ থেকে প্রায় পঁচিশ ছাব্বিশ বছর ওয়াজ করছি আমি। তো আগে ওয়াজ করে একটা মজা ছিল সব জায়গায়, এখন আর সে মজা নেই, মজা শেষ হয়ে গেছে। এই তো গতবার এক জায়গায় এই মিলাদুন নবী আর সিরাতুন নবী নিয়ে জলসা চলছে, ওদিকে মারপিট। বলে কি হচ্ছে? বলে হুজুর মিলাদুন নবী আর সিরাতুন নবী, আর কি সর্বনাশ। আমি ওকে বলে দাও, মিলাদুন নবী যে না মানে সে কাফের, তার ঈমান নেই। বলে আপনি মুফতি না হয়ে এত বড় ফতোয়া দিলেন। আরে মিলাদ মানে কি? জন্ম। আর নবী মানে নবী। তা যে নবী জন্ম মানে না, ওর ঈমান আছে? ঈমান আছে? আরে মিলাদুন নবী হবে, তারপর তো সিরাতুন নবী হবে। নবী না হলে নবীর সিরাত হয় কি করে? যারা বলছে মিলাদুন নবী করা বেদাত, হারাম, ঈমান চলে যাবে, এখন আপনারা ফতোয়া দেন মিলাদ মানে জন্ম আর নবী মানে নবী। নবীর জন্ম, নবীর জন্ম যদি না মানে এর ঈমান আছে?
আমার ভাইজানেরা, সোনা মানিকেরা, ওদিকে যাব না বাবা, কান খাড়া করে শুনুন, আল্লাহ নবীর কিছু মুহাব্বতের কথা বলে যাব। নবী আমার দিন দুনিয়ার বাদশাকে জড়জীব ছিল তো, আল্লাহ নবীকে ওহুদের পাহাড় চিনত না, চিনত না।
এই পৃথিবীর সর্বপ্রথম যে পাহাড়, ওই পাহাড়টার নাম জানেন? সর্বপ্রথম যে পাহাড় ওহদ নয়, জাবলে আবি কোবায়েস। সুবহানাল্লাহ বলেন। যে পাহাড়টা কাবার গায়ে অবস্থিত, যে পাহাড়ে দাঁড়িয়ে শাক্কাল কামার হয়েছিল, সুবহানাল্লাহ বলেন, যে পাহাড়ের পাদদেশে রসুলুল্লাহ দুনিয়ায় এসেছিলেন, কেতাবে এসেছে দুনিয়ার প্রথম পাহাড় হলো জাবলে আবি কোবায়েস। পৃথিবীতে কয়েকটা পাহাড় জান্নাতি আছে, তার মধ্যে উহুদের পাহাড় জান্নাতি। জোরে বলুন সুবহানাল্লাহ।
নবী আমার দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বারোই রবিউল আউয়ালে এসেছিলেন, আল্লাহ নবী উপাত হয়েছিলেন বারোই রবিউল আউয়াল। ও আমার ভাইজানেরা, আরবি যে মাসটা চলে গেল ওই মাসের নাম কি ছিল?
সফর। তুই বলবি কেন? কি মাস ছিল? সফর মাস। আচ্ছা, সফর মাসে একটা স্মরণীয় দিন ছিল। রসুলের উফাত বলতে গেলে ওখান থেকে একটু টানতে হবে। আরে সফর মাসে একটা স্মরণীয় দিন পার হয়ে গেছে। মসজিদের ইমামগুলোও আজকাল মেম্বারে দাঁড়িয়ে বলে না। রবিউল আউয়ালে যে রোজা রাখতে হবে রসুলের জন্মদিন উপলক্ষে খুশি হয়ে, এটাও অনেক মসজিদের ইমাম সাহেব বলে দেয় না। আপনাদের ইমাম সাহেব চাঙ্গা আছে আলহামদুলিল্লাহ, ও তো দেখি বুঝতে ভালো ইমাম। হ্যাঁ, অনেক জায়গাতে ফোন আসে, হুজুর রোজা কটা রাখবো, যে কটা পারিস রাখ, এখানে গুনে রাখতে হবে। যে আল্লাহ মাফ করেন। তাহলে যে মাসটা গত হয়ে গেছে মাসটা কি মাস? সফর। সফরের পরে রবিউল আউয়াল। আচ্ছা, আপনারা এইরকম একটা কথা কোনোদিন শুনেছেন যে আখিরি চার সোমবার? শুনেছেন? আচ্ছা, ওটা কোন মাসে হয়? রমজান মাসে না সফর মাসে? আখিরি চার সোমবার মানে হচ্ছে সফর মাসের শেষ বুধবার। সফর মাসের শেষ বুধবার। এই শেষ বুধবারে কি হয়েছিল? রসুলুল্লাহকে লাবিদ ইবনে আসিফ, সেই রসুলুল্লাহ চুল নিয়ে জাদু করেছিল না, নিয়ে বীরে জারওয়ালে ফেলে দিল। রসুলুল্লাহ অসুস্থ। আহা,
নবী আমার দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার আল্লাহ দরবারে দোয়া করলেন, আল্লাহ পাক আমি আপনার হাবিব, যদি আপনার তরফ থেকে আমার বিমারি হয় আল্লাহ আপনি আমাকে সবর দেন, আল্লাহ আমি আমাকে সবর দেন, আল্লাহ আমি রাসূলুল্লাহ, কেউ যদি আমাকে অনিষ্ঠা করে থাকে, ক্ষতি করে থাকে, ও রব্বুল আলামিন আল্লাহ, ওটা আপনার হাবিবকে জানিয়ে দেন। কেতাবে এসেছে বাবা, নবী আমার ঘুমিয়ে পড়লেন, আল্লাহ নবীর মাথার কাছে রুহুল আমিন হযরতে জিবরিল আমিন বসা, আল্লাহ নবীর কদমের কাছে হযরতে মিকাইল আলাইহিস সালাম বসা, দুইজন ফেরেশতায় বলা কওয়া হচ্ছে।
সুবহানাল্লাহ। মিকাইল আলাইহিস সালাম জিবরাইল ফেরেশতাকে জিজ্ঞেস করছে, ইনার কি হয়েছে? হ্যাঁ, মুহাম্মাদের এনার কি হয়েছে? জিবরিল বলছে, এনাকে লাবিদ ইবনে আসিফ মাথার চুল নিয়ে জাদু করেছে, করে ওই বীরের জারওয়ালে ফেলে দিয়েছে।
আল্লাহ নবী ঘুম ভেঙে গেল। নবী আমার সাহাবীদের ডাকলেন, ও আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ, আল্লাহ আমাকে জানিয়ে দিয়েছে বাবা আমার চুল নিয়ে জাদু করা হয়েছে। আমার মেয়েজানেরা, নবী আমার সাহাবীদের বললেন, বাবা ওই চুলটা তুলে ফেলো। চুল তোলা হয়ে গেল। সংক্ষেপে বলে দিই, ও আমার পড়ালি লেখা শোনারা, চুলের গিট খোলা খুব সহজ ব্যাপার না।
একটা চুলের গিট দিয়ে দেবে, খোলা সহজ। আল্লাহ পাক ওই সময় সূরা ফালাক আর নাস নাযিল করলেন। সুবহানাল্লাহ। হাবিব এক একটা আয়াত পড়েন আর ফু দেন। হ্যাঁ, এই যাদের জাদু করে কোনো মৌলভী সাহেবের কাছে যেতে হবে না। যদি আপনার জবান ভালো হয় তো বাড়িতেই পানিতে সাতবার করে সূরা ফালাক আর নাস ফাতিহার সঙ্গে পড়ে ফু দেবেন তো কাজ হবে। সুবহানাল্লাহ বলেন। আরে সূরা ফাতিহায় আপনি পড়ে ফু দিলেও কাজ হবে, তবে যে জানে কল শেখায় ফল। কি এই সূরা ফাতিহা পড়ারও একটা কল আছে, শুধু পড়লেও তো ভালো কাজ হবে না। কি কল? বিসমিল্লাহর সঙ্গে ফাতিহা মিলিয়ে পড়তে হবে। কি না? বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। পড়ে ফু দেন, দেখেন কাজ হয় কিনা। এর আগে আসেন, অন্যদিক চলে যাচ্ছে, এক একটা সব মনে এসে যাইতো। আরে আল্লাহ নবীর একজন একদল সাহাবী সফরে গেছে, জানেন? সফরে বার হয়েছে। তো ধরে আপনাদের গ্রামে এসে পৌঁছে গেছে। এখন যদি এখানে জামাত আসে আপনারা উঠতে দেবেন নাকি? দেবে না? আমরা সব দাদা পীরের মত পথের লোক, এখানে হবে না। এরকম কিছু জায়গায় লোক আছে এরকম করে। হ্যাঁ, তবে অত বড় বেইজ্জতি করা ঠিক নয়। আস্তে আস্তে বলবেন, ভাই এখানে নাই অন্যদিকে যান, আমরা সব ঠিকই আছি, অসুবিধা নেই। হ্যাঁ, তাই বলে মসজিদে পানি ঢেলে দেবেন, মারবেন, এসব ঠিক কি? সেও তো ইমানদার, সে তো বেঈমান নয়। কি যাক বাদ দেন, সেদিকে নয়। তো রসুলের একজন একদল সাহাবী বার হয়ে গেছে, তো একটা জায়গায় গিয়ে পৌঁছেছে। তো গিয়ে বলছে আমাদের তো খাওয়া হয়নি, তা তোমরা কিছু খেতে দেবে? এখন এই বড়ালি গ্রামের যিনি মেম্বার ধরেন, মেম্বারকে বলেছে, মেম্বার সাহেব নেই তো এখানে, হয়তো আর টাকাও দেবে না আজকে, তোমাদের গ্রামের মেম্বার ভালো। তো গিয়েছে, গিয়ে বলছে দুটো খেতে দেবে? বলছে মুহাম্মাদের ভক্তদের খাওয়া হবে না, দূর হও। খুব ভালো লাগলো দেখেন। তো রসুলুল্লাহ সাহাবীদেরকে তাড়িয়ে দিয়েছে। সূরা ফাতিহার কত কাজ দেখেন, বলে আমি যেখানে ছেড়েছি ওখানে ধরবো আবার, ভয় নেই।
সব তাড়িয়ে দিয়েছে। এখন আল্লাহর হুকুম, যে মাতব্বর তাড়িয়েছে ওই মাতব্বরের পায়ে বিষধর সাপ কামড়ে দিয়েছে। আমি হাদিসের সহি হাদিস বলছি, মিথ্যা কথা নয়। সাপ কামড়েছে। এখন এলাকায় যত ওঝা কবিরাজ ছিল সকলের কাছে গিয়েছে, ঝাড়াচ্ছে, বিষ নামে আবার বিষ উঠে যায়। তখন ওদের মধ্যে একজন বলছে, শোন, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গীরা সব সফরে এসছে তো, আর যারা সফরে যায় ওদের কাছে কিছু ঔষধ থাকে, ওরা কিছু দোয়া কালাম জানে, কারণ সফরে অনেক মুসিবত তো আসতে পারে, ওদের কাছে গিয়ে। তো ওরা মাতব্বরকে নিয়ে রাসূলুল্লাহ সাহাবীদের কাছে এসেছে। বলে, বাবা আমাদের এলাকার এই মাতব্বর তো শেষ হয়ে যাচ্ছে, ও মরে যাবে, ওকে সাপে কামড়েছে, তোমাদের মধ্যে কেউ সাপের বীজ ঝাড়াতে জানো? এখন কিছু কিছু পাকা লোক থাকে না সমাজে, পাকা লোক খপ করে একজন সাহাবী ঠেলে উঠে বলছে, আমি পারি। বলছে, বাবা তাহলে বীজ ঝাড়িয়ে দাও। বলছে, বিষ তো ঝাড়াবো, মাল কি দেবে বলো, টাকা কি? বলে, আবার তোমরা আমাদের এলাকায় আসো, আবার মাল নেবে কেন? তোমাদেরকে দুটো খাওয়া চাইলাম, খেতে চাইলাম, খেতে দিলে না, আর বিষটা কি এমনি ঝাড়িয়ে দেবো? কত দেবে বলো? বলে, কি নেবে বলো? বলে, এক পাল ছাগল দিতে হবে। বলছে, ঠিক এক পাল ছাগলই দেবো, আমাদের মাতব্বরটাকে বাঁচাও। আমি হাদিস বলছি, গল্প নয়। মাতব্বরটাকে বাঁচাও। এখন যে সাহাবি উঠে দাঁড়িয়েছে ও বলছে, বীজ ঝাড়ানোর দোয়া আমি নিজেই জানি। এখন বলে, মার কি আর একটা মাটিতে পড়বে? আর অন্য সাহাবীদের বলছে, আমি তো বলে ফেললাম আবেগে, এখন কি বলে ফুদবো, তো অবস্থা খারাপ হয়ে যাবে।
সাহাবী বললেন, আমার মনে পড়ে গেল মদিনার মসজিদে নববী শরীফে নবী আমার আসরের নামাজ পড়ে বার হতেন, অনেকে এসে বোতলে পানি নিয়ে দাঁড়িয়ে থাকতো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পানিতে ফু দিয়ে দেন। ও আল্লাহ নবীর সাহাবীরা, আমার মনে পড়ে গিয়েছে আমি আল্লাহ নবীর পাশে দাঁড়িয়েছিলাম, নবী আমার সূরা ফাতিহা পড়ে আল্লাহ নবী ফু দিয়েছি দিতেন। আল্লাহ নবী সাহাবী তো আমরা, আমিও একবার সূরা ফাতিহা পড়ে ওর সাপে কামড়ানোর জায়গায় ফু দিয়ে দেবো। সুবহানাল্লাহ।
সাহাবীদের দাম বেশি না? আরে সাহাবীদের জমানার আমাদের জমানা। বলে লিয়া, এই যা সাপে কামড়ানো লিয়া, তো নিয়ে এসছে। সাহাবী হুজুর কি করলেন? একদম বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সূরা ফাতিহা পড়ে এক মুখ থুতু করে থক করে মেরেছে। এখন থুতু মারলি রাগ হবে। ফু দিবি দিবি তো থুতু মারলি কেন? এই অনেক সময় দেখবেন আল্লাহ ওয়ালাদের কাছে পানি ঝাড়ার যাবেন, থুতু দিয়ে দেয়, যা খেয়ে যা। আল্লাহ ওয়ালাদের থুতু একটা শেফা, সুবহানাল্লাহ বলেন। আল্লাহ ওয়ালাদের ঝুটো এটা শেফা, এক খাঞ্চায় বসে খাওয়া এটা সুন্নাত, তবে সবার সঙ্গে খাওয়া সুন্নাত নয়। এই এক মাস ধরে দাঁতে বিরাজ করে না, ওর সঙ্গে খাওয়া সুন্নাত। জম্মের বিড়ি খায়, ওর সঙ্গে খাওয়া সুন্নাত না। শুধু সুন্নত বললে হবে না, সুন্নতটাকে তো ভেঙে দিতে হবে তো। হ্যাঁ বাদ দেন। তো এক খাবলা থুতু, আর থুতু আল্লাহ শকর, সাহাবীর ফু সঙ্গে সঙ্গে ভালো হয়ে গেছে। সুবহানাল্লাহ বলে, বিষ নেমে গেছে। সাহাবী বলছে যাক সাকসেস, তো ছাগল দাও। এখন এক পাল ছাগল মানে তিরিশটা এক পাল হয়, ছাগল দাও। এখন ছাগল দিয়েছে, ওই ছাগল এখন নিয়েছে। এখন একদল সাহাবী বলছে ও ছাগল খাওয়া যাবে না। কেন? আর সে সে যুগেও তো ইখতিলাফ ছিল না, ছিল না।
আল্লাহ নবী মদিনার মসজিদে নববী থেকে একটু দূরে একটা মসজিদ আছে, ওই মসজিদটার নাম আমার মনে আসছে না। আল্লাহ নবী ওই মসজিদে দাঁড়িয়ে দোয়া করলেন, আল্লাহ পাক আমার উম্মতকে আপনি না খাইয়ে ভুখা অবস্থায় মারবেন না। আল্লাহ দরবারে দোয়া কবুল হয়ে গেল। আল্লাহ নবী দ্বিতীয় দোয়া করলেন, রব্বিল আলামিন আল্লাহ আমার উম্মতকে জলোচ্ছ্বাস দিয়ে মারবেন না। দোয়া কবুল হয়ে গেল। আল্লাহ নবী তৃতীয় দোয়া করলেন, আয় আল্লাহ আমার উম্মত যেন বিভিন্ন দলে বিভক্ত না হয়ে যায়। আল্লাহ বললেন, হাবিবে পেয়ারা, এ দোয়া কবুল হবে না।
নবীর দুটো দোয়া কবুল, একটা কবুল হয়নি। তো সে সময় ভাগ ছিল, একদল বলছে তুই একটা ফু দিয়েছিস আর তিরিশটা ছাগল, ও খাওয়া হারাম। আর একদল বলছে ও তো বলে কয়ে নিয়েছে, আবার ও কি চুরি করেছে নাকি, হারাম হবে? বলে শোনো, এই ফতোয়া এখানে হবে না। আল্লাহ রসুল যখন হায়াতে আসে নবীর কাছে তিরিশটা ছাগল নিয়ে আল্লাহ রসুলের কাছে গিয়ে হাজির। ইয়া রসুল আল্লাহ, ও সাপের বিষ ঝাড়িয়েছে চুক্তি করে, হ্যাঁ তিরিশটা এক পাল ছাগল নিয়েছে, এই ছাগল কি এখন খাওয়া যাবে? রসুল বললো খাওয়া যাবে। সুবহানাল্লাহ।
আরে নবী বলেছে খাওয়া যাবে। আবার সাহাবীদের মধ্যে আবার দুটো দল হয়ে গেছে।
মসজিদের ইমাম সাহেব মেম্বারে দাঁড়িয়ে ফতোয়া দিচ্ছে, সব মুসল্লি মেনে নেয় না। আছে না? এই কদিন হয় নাকি? ও হাদিস কোরআন পড়ে সঠিকটাই বলছে, আর ইনি খেড়ে খোদা বক্স বলতে হবে না।
আল্লাহু আকবার। রসুলকে যখন সাহাবীরা খাবে না বলল, একজন সাহাবী বললেন, আর রসুল রেগে গেলেন, রেগে গিয়ে বলছে, আমি রসুল খেতে বলেছি, যখন কেউ খাচ্ছ না তোমাদের মধ্যে দুটো দল হয়ে গেছে, একটা ছাগল আমাকে দাও, আমি রসুলুল্লাহ নিজে খাবো। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে সূরা ফাতিহা পড়ে ফু দিয়ে কাজ করলেও কাজ হয়।
আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা সূরা ফালাক আন-নাস পড়ে ফু দিলেন, আজ চুলের গিট খুলে গেল। নবী আমার সুস্থ হয়েছিলেন। আল্লাহ নবী জীবনের শেষ গোসল করেছিলেন সফর মাসের শেষ বুধবার আখিরি চার সোমবারে। জোরে বলুন সুবহানাল্লাহ।
রাসূলুল্লাহ নিজে নিজে যে জীবনের শেষ গোসল আখিরি চার সোমবার রাসূলুল্লাহ নিজে হাতে গোসল আর করেননি। রসুলের ইন্তেকালের পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা রাসূলুল্লাহকে গোসল দিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। রাসূল ওদিন সুস্থ হলেন চার সোমবারে, আবার রসুল যে অসুস্থ হয়ে গেলেন, এটাই রাসূলুল্লাহর শেষ, নবী পাকের শেষ।
এক হাদিসে এসেছে বাবা, আল্লাহ নবীর বড় খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এক তারিখে আবু বকরকে ডাকলেন, বাবা আবু বকর এদিকে এসো, ও বাবা আলী, আলীকে ডাকলেন আবু বকর, আলী এদিকে এসো। হযরত আলী চলে এলেন। আবু বকরের শরীর অসুস্থ। হযরত আবু বকর বলেছিলেন, আল্লাহ নবী সাহাবী বাবা আলী, তোমার ওই হাত দিয়ে আল্লাহ নবীকে গোসল দিয়েছো, আমি আবু বকর মনে হয় আর থাকবো না। আমি আবু বকরের ইন্তেকালের পরে বাবা আলী, তুমি তোমার যে হাত দিয়ে আল্লাহ নবীকে গোসল দিয়েছো, ওই হাত দিয়ে আমি আবু বকরের জীবনের শেষ গোসল দিয়ে দিও।
মূল বক্তব্য এবার আসেন, রাসূলুল্লাহকে পাহাড়ও ভালোবাসে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ হলেন তেরো দিন, রসুলুল্লাহ শেষ ওহুদের ময়দানে গেলেন রাত্রে চাচা আমির হামজার কবর জিয়ারত করতে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। এবছরে তো আমার সঙ্গে ওমরায় এ ছিল, আমার ওই বাবাজি ছিলেন, আপনাদের গ্রামের নাম কি? সায়েদ আলী ভাই, ও আমার সঙ্গে এবার ওমরায় ছিল। আমরা সব একসঙ্গে ওহুদের ময়দান জিয়ারত করেছি। তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিয়ারত করলেন, করে ফিরে চলে আসছে। জড়জীব রাসূলুল্লাহকে কত ভালোবাসে দেখেন।
নবী পাক ফিরে চলে আসছেন।
নবী আমার দিন দুনিয়ার বাদশা চাচা জানের কবরে দাঁড়িয়ে গিয়ে দোয়া করলেন। আল্লাহ নবী ফিরে চলে আসছেন। এমন তো সময় আল্লাহ নবী পিছন দিকে তাকিয়ে দেখেন ওহুদের পাহাড় আল্লাহ নবীর সঙ্গে চলে আসছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
পাহাড়ও আসছে। রাসূলুল্লাহ ঘুরে দাঁড়ালেন, এই ওহুদ, কি খবর, তুমি চলে আসছো কেন?
ওহুদের পাহাড়ের আল্লাহ জবান খুলে দিলেন। ওহুদের পাহাড়ের ভিতর থেকে আওয়াজ হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর আপনার দেখা হবে না, আপনার সোহবত আর পাবো না ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সঙ্গে মদিনায় চলে যাব। আল্লাহ নবী বলেছিলেন, এই ওহুদের পাহাড় এসো না, তুমি চলে এসো না, আমি রাসূলুল্লাহ তোমার জন্য দোয়া করছি, আল্লাহ পাক কিয়ামতের আগে মদিনার মসজিদ নববী শরীফকে আল্লাহ পাক ওহুদ রে তোর সঙ্গে ঠেকিয়ে দেবে।
যারা উমরায় যাচ্ছেন হাজী সাহেবরা, আমার কথায় সাক্ষী দেবেন, যত ভাঙছে সব ওই দিকে, বেলাল মসজিদের দিকে ভেঙে সব তুফান করে দিচ্ছে। বলে আস্তে আস্তে মসজিদে নববী ওই দিকেই বেশি আগিয়ে যাচ্ছে।
ওহুদের পাহাড়ে জবান নাই, আল্লাহ নবীকে কত ভালোবাসে। নবী আমার দিন দুনিয়ার বাদশা ওহুদের পাহাড়ের উপরে গিয়ে দাঁড়ালেন। আল্লাহ নবীর সঙ্গে হযরত আবু বকর সিদ্দিক রয়েছে, হযরত উমর রয়েছে, হযরত ওসমান রয়েছে। আল্লাহ নবী বানাচ্ছেন, ওহুদের পাহাড়ের কাঁপা শুরু হয়ে গেল। আল্লাহ নবী ওহুদের পাহাড়ের উপরে দাঁড়িয়ে বললেন, এ ওহুদ, তুই কেন কাঁপিস রে?
আচ্ছা, পাহাড় কাঁপাটা যাতা ব্যাপার। অল জিবালা আওতাদা, যে পাহাড়গুলোকে আল্লাহ জমিনের পেরেক করেছে, পাহাড় কাঁপছে। রাসূলুল্লাহ বললেন, এ কাঁপছিস কেন? তুই জানিস না তোর উপরে একজন নবী দাঁড়িয়ে রয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আয় ওহুদ, তোর উপরে একজন নবী দাঁড়িয়ে রয়েছে।
আল্লাহ নবী আবারও বললেন, এই ওহুদের পাহাড়, তোর ওপরে একজন সিদ্দিক দাঁড়িয়ে রয়েছে, তোর ওপরে দুইজন আল্লাহ পাকের শহীদান দাঁড়িয়ে আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ও আমার ভাইজানেরা, শুধু ওপরে ওপরে ওয়াজ শুনলে হবে না, একটু ভিতরে চলে যান। আল্লাহ নবী ওহুদে দাঁড়িয়ে বললেন, এ ওহুদ, তোর ওপরে দুইজন শহীদান দাঁড়িয়ে আছে, আবু বকর, ওমর আর উসমান কবে শহীদ হবেন এই খবর আল্লাহর নবীর কাছে আছে না নাই? সুবহানাল্লাহ বলেন। আরে দুনিয়ার শুরু থেকে শেষ পর্যন্ত কি হবে না হবে সব খবর মুস্তফার কাছে আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তবে মুস্তফা কিন্তু আলিমুল গায়েব নয়, এটা কিন্তু মাথায় রাখতে হবে। নবীকে আল্লাহ জানিয়েছেন বলেই নবী জেনেছেন। এই জায়গায় যেন উল্টো ব্যাখ্যা না হয়ে যায় যে হেজবুল্লাহ কাল বলে গেছে নবী সব জানে। আরে হ্যাঁ, নবী সব জানে, নবীকে আল্লাহ জানিয়েছেন তাই নবী জানে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আলিমুল গায়েব আল্লাহ, অন্তরের গায়েবের খবর আল্লাহ রাখেন। তাহলে এখানে রাসূলুল্লাহ বললেন আমার ওমর শহীদ, আমার উসমান শহীদ। সুবহানাল্লাহ। তাহলে খবর আগে থেকে আছে না নাই? আরে রসুল পাক বলেছিলেন কিয়ামতের আগে একটা মালহামা হবে, যুদ্ধ হবে, খ্রিস্টানদের সঙ্গে মুসলমানদের একটা যুদ্ধ হবে। এই যুদ্ধে এত মানুষ মরবে, হ্যাঁ, একটা পাখি ওই লাশের উপর দিয়ে উড়ে যেতে পারবে না, উঠতে উঠতে জমিনে পড়ে যাবে, এত লাশ থাকবে। তাহলে সে খবরটাও নবী পাকের কাছে আছে। সুবহানাল্লাহ। আমার নবীকে আল্লাহ পাক জানিয়ে দিয়েছে।